গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে অনিশ্চয়তা কাটছেই না। প্রস্তাবে আবারও কিছু পরিবর্তন আনার দাবি করেছে হামাস, এমন তথ্য জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। সবগুলো দাবি বিবেচনায় সম্ভব নয় বলেও জানিয়েছেন তিনি। আর যুদ্ধবিরতি আলোচনা নিয়ে হতাশা প্রকাশ করেছেন হামাসের শীর্ষ নেতারা। দাবি, ইসরায়েলের মুখপাত্র হয়ে যুক্তরাষ্ট্র কাজ করছে। চুক্তি বাস্তবায়নের সর্বোচ্চ তৎপরতা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে মধ্যস্থতাকারী কাতার ও মিশর।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
গাজায় যুদ্ধবন্ধের লক্ষ্যে মধ্যস্থতাকারীদের দৌড়ঝাঁপ চলছেই। বুধবার যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আরেক দফায় দোহা সফরে যান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। সাক্ষাৎ করেন কাতার ও মিশরের প্রতিনিধিদের সাথে। সেখানে তিনি জানান, যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাবে আরও কিছু পরিবর্তন চায় হামাস। হামাস ঠিক কী কী বিষয়ে সংশোধন করেছে প্রস্তাবে তা স্পষ্ট করেননি ব্লিনকেন। বলেছেন, সবগুলো দাবি মানা সম্ভব নয়, কিছু বিষয়ে চলছে পর্যবেক্ষণ। দর কষাকষি বন্ধ করে চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানিয়েছেন তিনি।
We are going to continue to push on an urgent basis with our partners, with Qatar, uh, with Egypt, to try to close this deal, because we know it's in the interests of Israelis, Palestinians.
Hamas বেশ কিছু পরিবর্তনের কথা বলেছে, সেগুলো আলোচনার টেবিলে তোলা হয়েছে। কাতার ও মিশরের প্রতিনিধিদের সাথে আমরা আলোচনা করেছি। কিছু বিষয় হয়তো সংশোধন সম্ভব, তবে সবকিছু নয়।
যুদ্ধবিরতির লক্ষ্যে দুপক্ষেরই কিছু আপোষ করতে হবে, এমন মন্তব্য মধ্যস্থতাকারী কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আল থানির।
Struggling with uh, for a very long time uh, is how to ensure that uh, we bridge uh, the gap between those two fundamental differences between what Hamas wants as a permanent ceasefire and what Israel wants as a hostage release and uh, uh, maybe uh, to continue the war.
দীর্ঘদিন ধরেই সমাধানের চেষ্টা করছি। হামাসের স্থায়ী যুদ্ধবিরতির দাবি ও ইসরায়েলের সব জিম্মি মুক্তির দাবি সহ অন্যান্য ইস্যুতে যে ফাঁক ফোকরগুলো রয়েছে তা পূরণের চেষ্টা করছি। আমার মনে হয় যেখানে পৌঁছেছি এটাই সবচেয়ে ভালো পরিকল্পনা। যত দ্রুত সম্ভব এই পরিস্থিতির অবসান হতে হবে। যুদ্ধ শেষই মূল focus.
I think what we have.
এক বিবৃতিতে হামাস জানিয়েছে, ফিলিস্তিনিদের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে তারা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগও তুলেছে। হামাসের দাবি, গত ছয় মে কাতার ও মিশরের দেয়া প্রস্তাবে রাজি হয়েছিল তারা, তবে তাতে সংশোধন আনে ইসরায়েলি। পরবর্তীতে একত্রিশ মে তিন ধাপ বিশিষ্ট প্রস্তাব দেন বাইডেন, যাকে স্থায়ী যুদ্ধবিরতির রোডম্যাপ হিসেবে আখ্যা দেয় Washington. Dorothy Tasrin, Jamuna news.